দুই হাজার চব্বিশ সালে এত বৃষ্টি পাওয়া যায়নি, পেয়েছি আমরা? আজ রাতে যে বৃষ্টি হয়েছে এরকম বৃষ্টি হয় নাই। আল্লাহ রাব্বুল আলামিন তাই বলেন, বান্দা শোনো, আমি রব্বুল আলামিন ওয়া আনজালনা মিনাল মুসিরাতি মাআন সাজ্জাজা, আমি পানি পূর্ণ করে মেঘ থেকে তোমাদের জন্য বৃষ্টি দিয়েছি। এই জন্য বৃষ্টি আমি আল্লাহ দিয়েছি। বৃষ্টি দেওয়ার পিছনে কান হলো এই, লেনখরিজা বিহি হাব্বান ওয়া নাবাতা, প্রচুর বৃষ্টির পরে এই জন্য বৃষ্টি দিয়েছি যাতে করে তোমরা শস্য উদ্ভিদ উৎপন্ন করতে পারো। এই জন্যে আমি আল্লাহ বৃষ্টির ব্যবস্থা করে দিয়েছি। বৃষ্টির জন্য কত মানুষ চায় থাকে, বৃষ্টি হবে কবে, বৃষ্টি কখন হবে, বৃষ্টির অপেক্ষায় ফসলাদি বুনতে পারে না, রোপণ করতে পারে না। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ কুদরতি ক্ষমতায় মেঘ ভর্তি পানি তোমাদের জন্য বর্ষণ করি, ফুটাই ফুটাই সেই পানি তারপরে আমি আল্লাহ দিই, একবারে ঢেলে দেই না। যদি আমি আল্লাহ নলকূপের মতো একবারে পানিকে ঢেলে দিতাম, তোমাদের ঘর বাড়ি থাকতো না, নষ্ট হয়ে যেত। আমি সরাসরি আকাশ থেকেই বৃষ্টিকে আমি নির্দেশ দিলে বৃষ্টি পড়তো জমিনের উপরে। আমি রব্বুল আলামিন তোমাদের গাছপালা বাড়ি ঘরকে রক্ষা যাতে হয় সেজন্য আমি আল্লাহ রব্বুল আলামিন ফুটায় ফুটায় বৃষ্টি জমিনের উপরে ফেলে তোমাদের জন্য কৃষি ক্ষেত খামারকে উর্বর করার জন্য আমি আল্লাহ ব্যবস্থা করেছি। বাড়ি যাই কারণ সুবহান আল্লাহ, যারা বলেন সুবহান আল্লাহ। এ ক্ষমতা আল্লাহর। কার ক্ষমতা? আল্লাহর ক্ষমতা। আল্লাহ পাক বলেন, আমি রব্বুল আলামিন তোমাদের জন্য এই ব্যবস্থা আমি করেছি, অন্য কেউ করি নাই।